হাই গাইস, আমরা না গাইস কব না, গাইস সবসময় গাইস কব না। হাই হাই বন্ধুগণ, দেখেন আমরা কোথায় এসেছি। আমরা গেছিলাম চান্দিনা খাইতে, না কুমিল্লা খাইতে।
এদিক খারাপ, এটা ইউটিউব কর।
হ্যালো গাইস, আমরা চান্দিনা খাইতে গেছিলাম না মানে কুমিল্লা খাইতে গেছিলাম। আমাদের তিনশো ফিট আসার কোনো নাম গন্ধই ছিল না গাইস। দেখেন আমরা আমাদের তাও তিনশো ফিট আসতে হয়েছে, মুম্মার তাও আমরা তিনশো ফিট আসতে পেরেছি।
সবাই মিলে চলে আসছি।
দেখেন আমরা এক দেশে ঘোরা হয়েছে আমাদের, আমাদের আসার কোনো নাম গন্ধই ছিল না গাইস। তারপরে আসতে হয়েছে। আমার শীত করতেছে, আমি চাদর আনি নাই।
হ্যাঁ।
মানে আমাদের দাঁত খাওয়ার কথা ছিল, দাঁত খাওয়া শেষে বাসায় যাওয়ার কথা ছিল, আমরা বাসায় যাইতে পারি নাই। আমরা ওই মোমেন্টে তিনশো ফিট চলে এসেছি। এখন আমার শীত করতেছে, আমাকে চাদর এনে দাও। বাই বাই, আর বকবো না গাইস, ফ্যান ফলোয়ার।
তো ভিউয়ার্স, শুনতেই পারলেন আমার বড় আপার মেয়ের কথা। আর সে একটু দুষ্টু পদের, একটু এরকমভাবেই কথা বলে, সবার মাঝে আনন্দ দেয় কথা বলে। তো সত্যি জায়গাটা খুবই চমৎকার ছিল দেখার মতো। এই তিনশো ফিটে সব বাংলাদেশের সব সেলিব্রিটিরা আসে। আর এটা এত সুন্দর একটা জায়গা, ক্যামেরার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা দৃশ্য আর খুবই চমৎকার একটা জায়গা। যারা এখানে না আসছেন তারা অবশ্যই মিস করবেন, আর যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসবেন। আর যারা অবশ্যই আসছে তারাই জানে যে এই তিনশো ফিটে খুবই চমৎকার একটা দৃশ্য দেখার মতো, খুবই সুন্দর জায়গা। আর এখানে সম্পূর্ণ টিকটকার, ব্লগার সবাই আসে এই এই জায়গার ভিডিওটা নিতে। তো ভিডিওটা না টেনে দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। আর দেখতেই পারছেন আমার আম্মুটা একটু দুষ্টু বোধের, আর আমার ওয়াইফ তাকে নিয়েই মজা করে। আর এটা হলো আমার বড় ভাই, তো ইনি আমাদের টিমের ক্যাপ্টেন। তো আমাদের যেখানেই যায় সে আমাদেরকে নিয়ে যায়, আর সে খুবই সুন্দর সুন্দর জায়গা চেনে। আর এটা দেখতেই পারছেন, এটা আমার বিয়াই লাগে, আবার এক সম্পর্কে আমার বড় ভাইয়ের ওয়াইফ লাগে। তো আমরা যেখানেই যাই আমরা সবাই মিলে যাই, আর সবাই মিলে ঘোরাঘুরি করতে খুবই মজা লাগে। তো অবশ্যই ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন।
আইলে না তোর ভিডিও তো ভালো হয়, ভাইরাল।
হ্যালো গাইস, দেখেন গাইস আমরা ঘুরতেছি। গাইস আমরা মানে আমাদের এই চান্দিনা দাওয়াত দিছিল, মানে চান্দিনা মানে কুমিল্লা, মানে কুমিল্লা দাওয়াত দিছিল।
হুম, খাওয়াটা কেমন হয়েছে?
আমরা যখন খাওয়াটা অনেক সুন্দরই হয়েছে, মাংসটা অনেক মজা ছিল। আমরা চান্দিনা থেকে বাসায় যাওয়ার কথা ছিল, আমাদের কোনো ইয়েই ছিল না তিনশো ফিট আসার, তারপরেও তিনশো ফিট আসতে হয়েছে।
তো এসে কেমন লাগতেছে?
এক ড্রেসে আমার ভালো লাগতেছে না গাইস, এক ড্রেসে আমি দুই জায়গা করেছি গাইস।
কেন?
গাইস আমি পারতেছি না শুধু কান্না করতে। আগে যদি জানতাম এত জায়গায় ঘুরতে যাবে তাইলে আমি বেশি করে জামা কাপড় নিতাম।
তা অবশ্য ঠিক।
গাইস আমার অনেক ঠান্ডা লাগছে, কেউ আমাকে চাদর দাও।
তুমি একটা সালার চট গায়ে দাও, ওইটাই গা দাও কুড়িয়ে মুড়িয়ে।
গাইস দুঃখজনক কথা, ভিডিও করতে পারতেছি না, সবাই ভিডিও করতেছে, আমার ক্যামেরাম্যান নাই।
এই যে আমাদের ক্যামেরাম্যান নাই, দেখো সবাই ব্যস্ত হয়ে গেছে।
গাইস আমাদের ক্যামেরাম্যান নাই, আমরা আমরা একটা করে দেবো দেখি, নিজেই করতে পারতেছি না সর। আর একটা করে দেবো।